আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল Baten Enterprise এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো ভালো আছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওকে দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে কয়েকটা গাড়ি আমরা দেখানোর চেষ্টা করব। তো যাদের এই গাড়িগুলো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, মইন সিদ্দিক টাওয়ার। আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এইখানে আসলে আপনারা ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তাই আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের দেওয়া ভিডিও আপনি পেতে পারেন। আর যাদের শুক্রবারে আসতে যাচ্ছেন তারা আসতে পারেন। আমাদের শোরুম কিন্তু শুক্রবারেও কিন্তু খোলা। আমরা কিন্তু আপনাদের জন্য শুক্রবারেও শোরুম খোলা রাখি। অনেক ভাই আছেন শুক্রবারে আসতে চাচ্ছেন, তারা অবশ্যই আসতে পারবেন। আর যারা প্রবাসে আছেন, যারা প্রবাস থেকে গাড়ি নিতে চাবেন তারাও নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের মধ্যেই কিন্তু আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু গাড়ি কিন্তু পাঠিয়ে থাকি। তাই আপনাদের যার যে গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বার দেখে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনাদের গাড়ি নিতে পারবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া থাকবে। যাক, আর কথা বাড়াবো না। আমি এখন আমি আমার শোরুমের যে গাড়ি আছে এই গাড়িগুলো ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে অ্যাপাচি আরটিআর। যাদের অ্যাপাচি আরটিআর লাগবে একদম ফ্রেশ কন্ডিশন, এক লক্ষ দশ হাজার টাকা একদম ফ্রেশ কন্ডিশনের অ্যাপাচি আরটিআর লাগবে তারা আসতে পারেন। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে আরটিআর টু বি। যাদের আরটিআর টু বি লাগবে তারা আসতে পারেন। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আরটিআর টু বি। তারপর যে গাড়িটা দেখাবো এটাও আরটিআর টু বি, এটাও মোটা চাকা, লেটেস্ট মডেলের যে গাড়িটা ওইটা, এইটাও যাদের লাগবে নিতে পারেন। এটা দাম রাখবো আমরা এক লক্ষ বিশ হাজার টাকা। যারা ব্ল্যাক কালার চাচ্ছেন তারাও আসতে পারেন, আমাদের কাছে ব্ল্যাক কালারও আছে। ব্ল্যাক কালার এই গাড়িটা যারা নিতে চান নিতে পারেন। এই গাড়িটার দাম রাখবো এক লক্ষ দশ হাজার টাকা। তারপরে যারা চাচ্ছেন নাম্বার সহ নেবেন তারাও নিতে পারেন, নাম্বার সহ এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এছাড়া আরটিআর টু বি নাম্বার করার লেটেস্ট মডেলের যে গাড়ি সেটাও আমাদের কাছে আছে, এটা নাম্বার সহ নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়া আমাদের কাছে মেট্রো প্লাস আছে, যারা মেট্রো প্লাস নিতে চাচ্ছেন, অল্প তেলে বেশি মাইলেজ চাচ্ছেন, এই গাড়িটা তাদের জন্য। তো এই গাড়িটা আমরা দাম রাখবো অনলি পঁচাত্তর হাজার, রেজিস্ট্রেশন সহ পঁচাত্তর হাজার টাকা দাম। যাদের লাগবে তারা আসতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এখানে আরেকটা আরটিআর আছে, যাদের লাগবে তারা নিতে পারেন, এটার দাম এক লক্ষ দশ হাজার টাকা, একদম শোরুম কন্ডিশন। এছাড়াও কিন্তু আমাদের কাছে সুজুকি হায়াতি আছে, প্লাটিনা আছে দুইটা, হিরো আছে, ডিসকভার আছে। তো আজকে আসলেও সব গাড়ির রেট আমরা ভিডিওতে বলবো না, তো মূলত আমরা কয়েকটা গাড়ির দামই বলছি, কিন্তু যে গাড়িগুলো আছে আমাদের কাছে এই প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে দেখাইতেছি। এখান থেকে যদি কারো কোনোটা লাগে সে অবশ্যই যোগাযোগ করতে পারেন। কোনো ভাই যদি পালসার ডাবল ডিস্ক চান যে একদম নতুন গাড়িটা, কিন্তু তেইশের, একটু দেখাই দেই, গাড়িটা কিন্তু তেইশের, একদম শোরুম কন্ডিশন, একদম নতুন। যারা পালসার ডাবল ডিস্ক নতুন কিনতে চাচ্ছেন এই গাড়িটা তাদের জন্য, যে আপনি অনেকগুলো টাকা সেভ পেয়ে যাবেন আর সেকেন্ড হ্যান্ড দামে আপনি নতুন গাড়ি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু সুজুকি আছে, ভার্সন টু আছে, এসএফ আছে, এক্স ব্লেড আছে। ভার্সন টুটা কিন্তু টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ একদম মডিফাই করা আছে, নিচে কিন্তু ইঞ্জিন কিটও লাগানো আছে। যাদের লাগবে তারা আসতে পারেন। তো এখানে তিনটা ফোর বি আছে, এখানে পালসার আছে অনেকগুলা, যাদের লাগবে তারা প্রত্যেকে আসতে পারেন। এখানে পালসার আছে, এই তাদের হিরো কোম্পানির ইগনিটর লাগবে, ইগনিটর একদম শোরুম কন্ডিশন, একদম লেটেস্টটা, সর্বশেষ মডেল যে কালেকশনটা মার্কেটে এখন আছে ওইটা, যাদের লাগবে তারা নিতে পারেন। ডিসকভার টোয়েন্টি ফাইভ হবে, পালসার হবে, টিভিএস মেট্রো হবে। তো যাই হোক, আজকে আমার প্রত্যেকটা গাড়ির রেট বলার উদ্দেশ্য ছিল না, তো তাই কথা আর লম্বা করবো না। যারা চাচ্ছেন যে ভালো গাড়ি কিনবেন তারা অবশ্যই আব্দুল Baten Enterprise যোগাযোগ করবেন। আর আমাদের শোরুম কিন্তু শুক্রবারেও খোলা থাকবে। আর আবারও আমাদের শোরুমের ঠিকানাটা বলে দেই, টাঙ্গাইল, টাঙ্গাইল পুরাতন bus stand, Moin Siddique tower, Abdul Baten enterprise. এছাড়াও আমাদের যে মোবাইলে ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।